What's up guys, welcome to my another blog. চলে আসলাম তোমাদের মাঝে নতুন কিছু শেয়ার করতে। আজকে চলে আসছি আমি আর আমার বোনুটা ব্যাংকে টাকা তোলার জন্য, কারণ বিশেষ একদিন আছে, সেই দিনটার জন্য বহু বহু হাজার হাজার বছর মনে হচ্ছে অপেক্ষা করছি, বাট হাজার বছর তো না, তবুও মনে হচ্ছে আর কি যে হাজার বছর পরে আমার জীবনে আমার কোল জুড়ে এসেছিল আমার বাবা, আমার তাওহিদ আফ্রিদি বাবা। সেই বাবার দেখতে দেখতে 4 বছর পূর্ণ হয়ে যাবে, সেজন্য চলে আসছি আমার বাবার happy birthday করার জন্য। কারণ আমার বাবা সবসময় বলে, আম্মু আমার happy birthday কবে আসবে, আমার জন্য কেক কাটবা, আমাকে কেক খাইয়ে দিবা, আমরা পার্টি করব, আমরা ডান্স করব। তো আমার বাবাটা সেই আনন্দ করতেছিল তার birthday নিয়ে। অলরেডি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। বাট আমি প্রতি বছর আমার আফ্রিদি বাবার birthday পালন করি। হয়তো আমি দেশে থাকি না, না থাকলেও আমি birthday পালন করি। বাট এইবার কিন্তু আমি বাড়িতে আসি, তো এইবার বাবার birthday আমি নিজেই করব। তাই আজকে চলে আসছি বাজার করতে, কারণ বাজার ছাড়া তো birthday পালন করা হবে না। তাই চলে আসছি। এখন শুরুতেই হচ্ছে আমরা কেক অর্ডার দিব। তোমরা দেখলা আমি টাকা তুলে নিলাম, এখন কেক অর্ডার দিয়ে তারপর টুকিটাকি যত জিনিসপত্র আছে ওগুলা কেনাকাটা করতেছি। অলরেডি নামাজ পড়তে চলে গেছে দোকানদার ভাইয়াটা, এখন কাস্টমার আসছে, তাই জুই চকলেট বিক্রি করলো। এখন টাকা নিতে গিয়ে দেখে ডয়ের তালা দেওয়া, তখন আমি বললাম সমস্যা নাই, আমার কাছ থেকে দিয়ে দেই। তারপর আমাদের সেই দোকানদার ভাইয়াটা আসার পরে আমি টাকা নিয়ে নিলাম। যাই হোক, এখন হচ্ছে জুই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। তারপর সে তার পছন্দ মতো ব্যানার খুঁজতেছে কোনটা তার ভালো লাগে। আসলে ছেলেটা আমার কিন্তু, ছেলেটা কিন্তু পুরাটাই জুয়ের, কারণ আমি পেটে ধরছি, কিন্তু শুধু পেটে ধরলেই মা হওয়া যায় না, তার অনেক কিছু দায়িত্ব থাকে এবং অনেক স্বপ্ন, অনেক কিছু তোমরা জানো কি। তো সব কিছুই কিন্তু আমার এই বোনটা করছে। আমার এই বোনটার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কারণ হ্যাঁ, আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে আমার কোলজোরে একটা ছেলে আসবে, একটা ছেলে সন্তান হবে। কারণ যেহেতু আমরা 3 বোন, আমাদের একটা ভাই নাই, তাই আমার অনেক স্বপ্ন, অনেক আশা আমাদের সবারই ছিল আমার ছেলে হবে। তো আল্লাহর রহমতে আল্লাহ আমার কুলজোরে ছেলে দিয়েছিল। তো কিছু করার নাই, আমি সেই ছেলেকে রেখে আমার ইনকামের রাস্তা ধরতে হয়েছিল, তাই বাড়ি থেকে আমার দূরে যাইতে হয়েছিল।
তো কিছু করার নাই, যা কিছু করছি আমি আমার ছেলের জন্যই আর আমার ফ্যামিলির জন্যই। আমার ফ্যামিলি, আমার বোন, আমার মা, আমার ছেলে, এগুলাই আমার সব। হাসরের ময়দানে আমার সাথে কিছু যাক আর না যাক, আমার সন্তান, আমার বোন, আমার মায়ের দোয়া আমার সাথে যাবে, এটা মনে করেই আমি ইনকাম করি। আর সেই ইনকাম করার জন্যই আমার ছোট বাচ্চাকে রেখে আমি দেশ বিদেশ ঘুরি, ইনকাম করি। আর সেই আমার ছোট বাবাটাকে জুই মানুষ করছে, এমনকি বড় করছে, আদর সোহাগ মায়ের ভালোবাসা দিয়ে সে এতটুকু আসছে। তো আজ তার 4 বছর পূর্ণ হবে, তাই হচ্ছে আমরা এলাকার যত ছোট ছোট বাচ্চা আছে ওদেরকে দাওয়াত দিয়ে দিছি। আর কেক তো অর্ডার দিয়ে আসলাম, কিছুক্ষণ পর কেক আসবে। তোমরা সবাই আমাদের পাশেই থাকো, দেখো আমরা কেক কাটবো। অলরেডি আমাদের বিরিয়ানি হয়ে যাচ্ছে, এখনই কেক চলে আসবে। তোমরা কেক কাটার ভিডিও আর গিফটের ভিডিও নেক্সট ভিডিওতে দেখবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।